এমন এক সময় আসছে যখন বাংলাদেশের আকাশে উড়বে বাংলাদেশেই তৈরি ড্রোন, আর সেই ড্রোনের নাম Bayraktar TB two, যার ভয়ঙ্কর ক্ষমতায় বদলে গেছে ইউক্রেন, লিবিয়া আর আজারবাইজানের যুদ্ধের ইতিহাস। এখন সেই প্রযুক্তি বাংলাদেশেও আসছে। সবচেয়ে উত্তেজনাপূর্ণ খবর হল, পঞ্চাশ জন বাংলাদেশি টেকনিশিয়ান ও ইঞ্জিনিয়ার তুরস্কে প্রশিক্ষণ নিতে যাচ্ছেন, যেখানে তারা হাতে কলমে শিখবেন ড্রোন তৈরির খুঁটিনাটি প্রযুক্তি। এই উদ্যোগের মাধ্যমে বাংলাদেশ এক নতুন যুগে প্রবেশ করছে, একটি যুগ যেখানে আমরা কেবল অস্ত্র আমদানি করব না, বরং নিজস্ব প্রতিরক্ষা প্রযুক্তি তৈরি করতে পারব। সূত্র অনুযায়ী এই প্রশিক্ষণ কর্মসূচি বাইকার টেকনোলজি ও বাংলাদেশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সহযোগিতা অনুষ্ঠিত হতে পারে। যদিও আনুষ্ঠানিক চুক্তির পূর্ণ বিবরণ এখনও প্রকাশ পায়নি, তবে তুরস্কের তরফ থেকে নীতিগত সম্মতি দেওয়া হয়েছে বলে সাম্প্রতিক প্রতিবেদনে জানা গেছে। Bayraktar TB two drone বিশ্বজুড়ে তার কার্যকারিতার জন্য বিশেষভাবে আলোচিত। এটি একটি মিডিয়াম অ্যালটিটিউড লং এন্ডিউরেন্স শ্রেণীর আক্রমণ ও নজরদারি ড্রোন, যা একসাথে টার্গেট চিহ্নিত ও ধ্বংস করতে সক্ষম। তুরস্ক ইতিমধ্যেই এই প্রযুক্তি Ukraine, Azerbaijan, Poland, Qatar, Pakistan সহ একাধিক দেশে রপ্তানি করেছে। এবার বাংলাদেশের নামও সেই তালিকায় যুক্ত হতে যাচ্ছে, এটাই সবচেয়ে বড় অর্জন। বাংলাদেশ সেনাবাহিনী ইতোমধ্যেই সীমান্ত নজরদারি, টহল এবং যুদ্ধক্ষেত্রে রিয়েল টাইম পর্যবেক্ষণে ড্রোন ব্যবহারের পরিকল্পনা নিয়েছে। Bayraktar TB two ড্রোনকে বলা হয় game changer in modern warfare. এর পেছনে কারণও আছে। এই ড্রোনটি সাতাশ হাজার ফুট উচ্চতায় টানা সাতাশ ঘন্টা পর্যন্ত উড়তে পারে এবং একশো পঞ্চাশ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে নির্ভুল আঘাত হানতে সক্ষম। এর ওজন মাত্র ছশো পঞ্চাশ কিলোগ্রাম হলেও এটি বহন করতে পারে চারটি স্মার্ট মাইক্রোমিউনিশন, যা অত্যন্ত নির্ভুলভাবে টার্গেট ধ্বংস করে। যুদ্ধক্ষেত্রে এটি সৈনিকদের ক্ষতি কমায়, কারণ ড্রোন দূর থেকে নিয়ন্ত্রিত হয়। এই প্রযুক্তি হাতে পেলে বাংলাদেশ নিজস্ব আকাশ নজরদারি ও প্রতিরক্ষা ক্ষমতা বহুগুণে বাড়াতে পারবে। তুরস্কের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক সাম্প্রতিক বছরগুলোতে দ্রুত গভীর হয়েছে। তুরস্ক বাংলাদেশকে সামরিক প্রশিক্ষণ, ড্রোন, নৌবাহিনীর সরঞ্জাম ও আধুনিক যোগাযোগ ব্যবস্থা নিয়ে সাহায্য করছে। এই উদ্যোগ দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক ভারসাম্যে প্রভাব ফেলতে পারে, কারণ দক্ষিণ এশিয়ায় এখনও এমন কোনো দেশ নেই যারা স্থানীয়ভাবে Bayraktar TB two এর মতো উন্নত যুদ্ধ ড্রোন তৈরি করতে পারে। বাংলাদেশ যদি সফলভাবে এই প্রকল্প বাস্তবায়ন করে, তাহলে এটি হবে দেশের প্রতিরক্ষা ইতিহাসের একটি ঐতিহাসিক মাইলফলক। সবশেষে বলা যায়, বাংলাদেশের পঞ্চাশ জন তরুণ প্রকৌশলীর এই প্রশিক্ষণ শুধু প্রযুক্তি শেখা নয়, বরং দেশের ভবিষ্যৎ প্রতিরক্ষা শক্তি গড়ে তোলার এক বীজ রোপণ। তারা ফিরে এলে শুরু হবে নতুন অধ্যায়, যেখানে বাংলাদেশের আকাশে উড়বে মেড ইন বাংলাদেশ ড্রোন, আর সেই দিনটি হবে বাংলাদেশের প্রযুক্তিগত স্বাবলম্বিতার প্রতীক।